এরা সব জায়গায় এরকম করেছে, এই বাড়াবাড়ি আর চলতে দেওয়া হবে না, কথা বলতে হবে ঠিক। শহীদ আবু সাইদের নামে বাংলাদেশে মসজিদ বিনির্মাণ করা হবে, মাদ্রাসা হবে, কোন ভাস্কর্য এদেশের তাওহীদি মুসলমান করতে দেবে না। আপনারা কি রাজি আছেন কিনা হাত দেখতে চাই।
রাজনীতি কোনো বিষয় নিয়ে এখানে কথা বলবেন না।
এই বেয়াদবটাকে সরাই দেন, সরাই দেন। এরা সব জায়গায় এরকম করেছে, এই বাড়াবাড়ি আর চলতে দেওয়া হবে না, কথা বলতে হবে ঠিক কিনা?
সে শুধু বলছিল ওয়াজের মাঠে কোনো রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলবেন না। আরে বোকাচোদা, রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলবেন না। রাজনৈতিক বিষয় নিয়ে যদি হুজুররা না বলে তাহলে কি তুই বলবি নাকি? তুই তো ইতিহাস জানোস না, ইসলামের ইতিহাস জানোস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু খালি নামাজ পড়াতেন আর খালি কিছু বক্তব্য রাখতেন নাকি পুরা দেশও শাসন করে গেছে? ইসলামের বিষয় জান, ইতিহাস জান, তাহলে আর ওয়াজের মাঠে এইভাবে বাধা দিতে আসবি না। কারণ তোরা তো জালিমের দ্বারা পরিচালিত হইছস এতদিন। তোরা ভাবছস কি দিন আগের মতোই রয়ে গেছে, এখন আমরা এখনো যাই ওয়াজের মাঠে বাধা দিতে পারবো আর ওয়াজ মাহফিল বন্ধ করে দিব, সেই দিন ভুলে যায়। এখন দিন বদলাইছে, এখন আর জালিমের ঠাঁই নাই এই বাংলাদেশে। সবাই ওয়াজ মাহফিলের পাশে থাকবেন, দাওয়াতি কাজের পাশে থাকবেন, ইনশাল্লাহ ইসলামের কাজের পাশে থাকবেন, ইনশাল্লাহ ইসলামের বিজয় একদিন হবে। সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।